সুমন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছায় খুব ভালো চলতেছে ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহে রবিবারে আপডেট ভিডিও আছে।
জি জি ভাই।
শুরুতে নাম ঠিকানা পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল জাতের গাভী গরু তো কয় বিক্রি করে থাকেন?
জি জি বিক্রয় সকল জাতেরই রাখার চেষ্টা করি কম বেশি, কারণ সবার চাহিদা তো আর একরকম না।
জি,
কারোর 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 পছন্দ শাহিওয়াল, কারোর পছন্দ জার্সি, কারোর পছন্দ হচ্ছে গান রেড ফ্রিজিয়ান, মানে এক একজনের এক এক রকমের চাহিদা।
এক কথায় যেহেতু বিক্রয় কেন্দ্র এবং সকল জাতের আপনি গাভী কালেকশন করতে মানুষের মানে চাহিদাই মেটাচ্ছেন।
এক জি জি ভাই, কারণ এক রকমের কালেকশন করলে তো হবে না, এই জন্য গরুর যেহেতু ব্যবসা করি, যেহেতু খালি একরকম গরু রাখলে তো হবে না, গরু সব রকমের রাখতে হবে।
জি জি জি, এ সপ্তাহে কালেকশন করছেন কতগুলো?
আজকে কালেকশন অনেকগুলা কালেকশন আছে, আজকে সাতটা গরু দেখাবো আজকে।
ষাটটা। কি কি জাতের আছে?
জি সাতটা গরু আজকে ভাই। শাহিওয়াল আছে, আপনার সিন্ধি আছে, বাঘাবাড়ি জার্সি আছে, ইন্ডিয়ান জার্সি আছে, রেড ফ্রিজিয়ান আছে।
জি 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 জি, মানে গাভীর আইটেমে যেগুলো জাত হয় সকল জাতের গাভী পাবে আজকে।
মানে আজকে আজকে ভাই সাতটা গরু, সাত রকমের গরু আছে আজকে সাতটা।
দুধের রেঞ্জ কেমন থেকে কেমন আছে?
আজকে দুধের রেঞ্জ আপনার পনেরো থেকে আঠারো পর্যন্ত আছে।
পনেরো সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুধ থাকবে আঠারো লিটার।
জি জি আঠারো লিটার পর্যন্ত থাকবে।
আর সবগুলো বাচ্চা সহ হবে না প্রেগনেন্ট আছে?
সবগুলাই বাচ্চা সহ।
বাচ্চা সহ। আর এই দুধগুলো কিন্তু একদম খামার এসে দহন করে নিতে পারবে।
জি সবগুলাই বাচ্চা সহ। খামারে এসে মানে আমার বাড়িতে আসবে, দুই দিন থাকবে, যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করার পরে গরু নেবে, সমস্যা নাই, নিতে পারবে।
তাহলে চলেন কালেকশনগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
জি ওকে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালার আসছে একদম টকটকে লাল কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
একটা সিন্ধি জাতের গাভী ভাই।
সিন্ধি শাহিওয়াল।
জি জি ভাই, এটা চার দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? চার দাঁত। কি অবস্থাতে আছে?
জি জি চার, এটা বাচ্চা আছে সাথে ভাই।
চার দাঁতে কয় নম্বর বাচ্চা দিছে?
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা, বছর বেরোনো গাভী। দুই দাঁতে একটা দিছিল, ফের চার দাঁতে আবার আরেকটা বাচ্চা দিছে।
জি জি বছর বিয়ানো গাভী। জি জি ভাই, আর সঙ্গে আপনার বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
জি জি ভাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার, বাচ্চার বয়স বেশি না ভাই, আজকে আট দিন বাচ্চার বয়স।
আট দিন।
জি জি আট দিন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে কি নেওয়া যাবে এই সকল বাচ্চা?
জি জি নেওয়া যাবে, সমস্যা নেই।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে। এই সকল গাভী থেকে কেমন দুধ পাচ্ছেন বা গ্যারান্টি থাকবে কেমন?
জি জি ভাই, এটা দুধ, এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা তেরো লিটারের গ্যারান্টি থাকবে।
তেরো লিটার দুধের গ্যারান্টি।
জি জি তেরো লিটার দুধের গ্যারান্টি।
সকালে এখন যে পালানটা হয়ে আছে, এখন যদি আমি দুধ দহন করি কেমন দুধ হবে?
এখন যদি আপনি দুধ দহন করে আপনি নয় লিটার দুধ পাবেন।
নয়, বিকালে চার, তেরো।
জি জি নয় লিটার, বিকালে চার।
এখানে আসবে দুই বেলা তেরো লিটার দুধ হলে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমার বাসায় আসবে, দুই দিন থাকবে, দুই দিন থাকা খাওয়া তার জন্য ফ্রি।
জি
থাকবে, খাবে, থাকা খাওয়ার পরে আমার বাসায় এসে দুই দিন দুধ দেখবে। আমি যে দুধের কথা বলতেছি, দুধে আমার যদি কথা কাজে মিল থাকে তাহলে গরু নিবে, যদি কথা কাজে মিল না থাকে তাহলে গরু নিতে হবে না।
জি জি
তাকে সম্মান করে আমার বাসাতে থাকবে, বেড়াবে, বেড়ানোর পরে তাকে সম্মান করে তার গাড়িতে উঠাই দেবো, সে বাসায় চলে যাবে।
গাই বাচ্চা এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, মা বোন তো দহন করতে পারবে এ সকল গাভী।
যে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে ভাই, মা বোন সবাই দহন করতে পারবে। আর আমি তো বলি আমি লাত্তানো গরু কিনি না ভাই, যে গরু লাত্তি দেয় গরু আমি কিনিই নি।
অবশ্যই। তারপর ভিডিওর মাঝখানে সকল কিছু বলে দেওয়া হচ্ছে, যারা কিনবে খামার আসবে একটু যাচাই বাছাই করবে, তারপরে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা আমার বাসায় আসবে, দুই দিন থাকবে, থাকার পরে আমার গরুর যে কথা বলতেছি দরদাম করবে, দুধের কথা বলতেছি, দুধ যদি না মিলে দরদাম করে আমার থেকে নিয়ে যাইতে পারবে। এটা তো আর গাভী গরু এক দামে তো আর বিক্রি হয় না।
এই এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি, এক লাখ পঁচানব্বই, হালকা সম্মানই করতে পারবো ভাই।
দরদাম করতে নিতে পারবে। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেন।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর দুই নাম্বার সেলা একটা গাভী আসলেন, এটা কালারটা একদম টকটকে লাল কালার, এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা শাহিওয়াল জাতের গাভী ভাই।
শাহিওয়াল। এক ছিল সিন্ধি শাহিওয়াল, এটা শুধু শাহিওয়াল।
জি জি ভাই, এটা শুধু শাহিওয়াল ভাই।
এই গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত। এটা কি অবস্থাতে আছে?
জি জি, এটা প্রথম বাচ্চা দিছে এটা।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি জি, বাচ্চাটা ভাই আল্লাহ আল্লাহ আল্লাহর দান ভাই, খুব সুন্দর হুষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে খুব।
বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ, বাচ্চার বয়স হচ্ছে সাত দিন আজকে।
সাত দিন।
জি জি ভাই,
সাত দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, খুব সুন্দর বাচ্চা হয়েছে, খুব পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে। এখন ভাই
আর মূলত শাহিওয়াল গাভীর থেকে দেখা যায় ভালো মানের ভালো পার্সেন্টের বাচ্চা প্রতি বছর নেওয়া যায়, প্লাস বাসায় খাবার মতো দুধ নিতে পারে। আর এই সকল গাভী দেখা যায় যে বডি কখনো ভাঙে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গরুগুলার বডি ভাঙে না আপনার। এগুলা দেখবেন কি একটা জিনিস, এগুলো শৌখিন গাভী বেশি, শৌখিন লোকেরা বেশি নেয়, এগুলো শখ করে বা শখ করে বেশি পালে।
জি এই গাভী জি
আর গাভীটাও খুব পার্সেন্টের একটা গাভী হয়েছে, বাচ্চাটাও খুব পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে।
এই গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
এরা এটা দুধ আছে বারো লিটার।
বারো।
জি জি, বারো লিটারের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কয় লিটার? বারো লিটার দুধের গ্যারান্টি। এই গাভী বাচ্চা মিলে দাম কেমন?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি জি ভাই,
বারো লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
এক নাম্বারও সিন্ধি শাহিওয়াল, সঙ্গে আছে বকনা বাচ্চা, আর এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
দুইটি গাভী দুইটি বাচ্চা, একটা বলছেন পঁচানব্বই, একটা পঁচাশি।
জি, দুইটি গাভী দুটি বাচ্চা।
দুধ বারো আর তেরো পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই, জি জি ভাই।
জোড়া গাভী ধরে যদি কোনো ক্রেতা নেয় সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কিনা?
সুযোগ সুবিধা এখন যেহেতু আপনি বলতেছেন, তাহলে দুইটা গাভী যদি একসাথে কোনো দর্শক ভাই নেয়, আমার নিজের পকেট থেকে আমি হাফ টাকা গাড়ি ভাড়া দিয়ে দিব।
জি এখানে দরদাম করার পরে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ হ্যাঁ, আমার লস হোক লাভ হোক যা হয় হোক, আমি হাফ টাকা গাড়ি ভাড়া আমার এখান থেকে দিয়ে দিব। আর দেখেন আপনি দুই নম্বরে যে বাচ্চাটা দেখালাম, বাচ্চাটা যদি যে ষাঁড় বাচ্চা হয়েছে, হ্যাঁ, এই বাচ্চাটা ছয় মাস পরে দেখবেন বেচা হবে দেড় লক্ষ টাকা।
ভিডিও
আরেকটা জিনিস, একটা একটা জিনিস খেয়াল করবেন, দেখবেন একটা একটা কুরবানির সময় একটা কিন্তু সার বিক্রি হয় দেখবেন ষাট হাজার টাকা, একটা সার বিক্রি হয় দেড় লক্ষ টাকা।
জি জি অবশ্যই কোয়ালিটি পার্সেন্ট সকল কিছু মিলে একটা দাম নির্ধারণ করা হয়।
কিসের উপরে বিক্রি হয় বলেন তো দেখি? এক পার্সেন্টের উপরে বিক্রি হয়। ওই যে যেরকম একটা তিন মণ সার একটা তিন মণি সার বেচা হয় এক টাকা যে টাকায়, আবার আরেকটা সার বেচা হয় তিন মণি একটা সার বেচা হয় সে টাকায়, তার থেকে ডবল টাকা বিক্রি হয়। কারণ এই যে জাত মান পার্সেন্টের উপরে। আর এই সাইওয়াল গরুর একটা বাচ্চা ধরেন যদি দুধ ছাড়ে না, দুধ ছাড়লে বাচ্চাটার দাম হয় দেড় লক্ষ টাকা। আর একটা ফিজিয়ান একটা জার্সির বাচ্চার দাম হয় সত্তর আশি হাজার টাকা।
আমাদের মুখের কথায় বা আপনার মুখের কথায় কেউ নেবে না, যে ক্রেতা নেবে। গায়ে বাচ্চা মিলে এখন দাম রাখছেন এক লক্ষ পঁচাশি।
যার ভালো লাগবে সে দরদাম করে নিবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, আমার কথা কি আমি দাম বলছি, যদি কোনো দর্শক ভাই নিজের জিনিসটা নিজে ভালো বললে হবে না, যদি দর্শক ভাইদের কাছে ভালো লাগে তাহলে সেটাই ভালো।
জি
আর যদি দর্শক ভাই যদি জোড়া ধরে কোনো দর্শক ভাই নেয় তাহলে আমি মনে করি কি এইসব গরু থেকে লস হবে না। এক নাম্বার আর দুই নাম্বার গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, আমি মনে করি কোনো দিক দিনও কোনো দিনও লস হবে না।
জি ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেন।
আচ্ছা ঠিক।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম লাল কালার, কি জাত মানের?
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
জি, এটা চার দাঁত।
গাভীর দাঁত বয়স কয়টা? চার দাঁত। কি অবস্থাতে আছে?
জি ভাই, এটার বাচ্চা আছে সাথে, এটা সেকেন্ড টাইম বাচ্চা,
কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
জি, আর বাচ্চার বয়স আজকে ছয় দিন।
ছয় দিন। কে দুধ পাচ্ছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, দুধ আছে ভাই আঠারো বিশ দুধ, বিশ লিটার দুধ আছে প্রায়, আমি আঠারো লিটারের গ্যারান্টি গ্যারান্টি দিয়ে দেবো,
আঠারো থেকে বিশ লিটার দুধ পাচ্ছেন, দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
আঠারো লিটার।
আর এই আঠারো লিটার দুধ আপনার খামার এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, আমার বাড়িতে যে তার যে কয়দিন ভালো লাগে, আমি একদিনের কথা বলবো না, এক সপ্তাহের কথা বলবো না, তার যে কয়দিন ভালো লাগে আমার বাড়িতে থাকবে, খাবে, দুধ দেখবে, বান দেখবে, দাঁত দেখবে, বাচ্চা দেখবে, আমি যে যা বা গাভীটার পার্সেন্ট দেখবে, দেখে যাচাই বাছাই করি আমার থেকে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
জি আপনি এখন বলে দিচ্ছেন যে খামার এসে দহন করে নিতে পারবে।
জি জি।
যারা আসতে পারবে না, আপনি আঠারো লিটার দুধের যে গ্যারান্টিটা দিলেন, বাসায় নেওয়ার পরে দুধটা হলো না, সেক্ষেত্রে কি করবেন?
আমার আমি দরকার হয় আমার আমার বাসায় থেকে আমি গরু গরু তার বাসাতে পাঠাই দেবো। আমি পাঠাই দেওয়ার পরে তো ওর যদি দুধ দুধে যদি কথা কাজে যদি আর মিল না পায়, সে আমাকে ফোন দিবে।
জি জি
ফোন দেওয়ার পরে ফোন দেওয়ার পরে যে ভাই আমার দুধ হচ্ছে না, তাকে আমি সে আমি তাকে বলবো যে আপনি খালি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেন, আমি টাকা পাঠাই দেবো, সে গরু পাঠাই দিবে।
জি ব্যাংকের মাধ্যমে টাকা লাগাই দেবেন, গরু একদম রিটার্ন চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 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 টাকা পাঠাই দেবো, উনি ওখান থেকে টাকা গরু পাঠাই দিবে।
গাভী বাচ্চা তো এখন সুস্থ সবল এবং দুধের গ্যারান্টি থাকতেছে আঠারো লিটার। এই গাভী বাচ্চা মিলে দাম কেমন?
জি জি। এটার দামটা ছিলাম ভাই দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ।
জি জি ভাই, দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করে তো নিতে পারে,
একটা জিনিস দেখেন, গরুটার শরীরে মাংস আছে সাত মণ মাংস আছে খালি, খালি শরীরে হয়তো ভিডিওর মধ্যে কেরম দেখা যাচ্ছে জানি না, গরুটার শরীরে খালি মাংস আছে সাত মণ, সাত মণ প্লাস মাংস থাকবে।
শুধু মাংসই হবে সাত মণ, সঙ্গে পাচ্ছে একটা ষাঁড় বাচ্চা, তারপরে দুধের গ্যারান্টি পাচ্ছে আঠারো লিটার, সবকিছু মিলে দাম দুই লক্ষ বিশ।
হ্যাঁ, আপনি আমি যে আমি আমি যে দুই লাখ বিশ হাজার টাকার দাম চাইলাম, একটা সঙ্গে একটা ষাঁড় বাচ্চা আছে, গাভীটার শরীরে সাত মণ প্লাস মাংস আছে, তারপরে আবার দেখেন দুধ আছে আঠারো লিটার, গাভীটা চার দাঁতের একটা গরু।
জি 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 জি
একটা জিনিস এই যে দুই লাখ বিশ হাজার টাকার দাম চাইলাম আমি, আপনারা দর্শক ভাইরা বিবেক বিবেচনা করবেন যে আমি দাম বেশি চাইছি না কম চাইছি।
জি অবশ্যই যে কি তা নেবে, তার যদি দামের টার্গেট ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন।
না না ভাই, আমার কথা আমি তো বললাম, আমার কথা কাজে মিল না থাকলে তার গরু নিবে, কথা কাজে মিল না থাকলে গরু নিতে নিতে হবে না ভাই।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখে।
ওকে ঠিক আছে চলো।
সুমন ভাই আজকে ভিডিওর চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, একদম বিস্কিট কালার, এটা কি জাত মানের?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার যাচ্ছে ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার হান্ড্রেড জার্সি।
জি জি ভাই,
চারটা গাভী দেখাচ্ছি, চারটা চার চার জাতের, একটা ছিল সিন্ধি শাহিওয়াল, দুই নাম্বার শাহিওয়াল, তিন নাম্বার ইন্ডিয়ান জার্সি, এটা আবার জার্সি।
জি জি ভাই, এটা চার দাঁত ভাই, এটা বাচ্চা আছে ভাই সাথে, সেকেন্ড টাইম বাচ্চা,
এটার দাঁত বয়স কয়টা? চার দাঁত। কি অবস্থাতে আছে? কয় নাম্বার বাচ্চা? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার রেড ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা ভাই।
রেড ফ্রিজিয়ানের সার বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আট দিন আজকে।
আট দিন। এই গাভীর থেকে এখন দুধ টানতেছেন বা বানাচ্ছেন কেমন?
জি জি এটা দুধ ধরেন আন্তাজি কথা কয় লাভ নাই, আঠারো বিশ দুধ আছে। আন্তাজি তো মুখ দিয়ে তো মুখ দুধ মুখ দিয়ে তো বলা যায় আঠারো বিশ দুধ আছে, কিন্তু ভাই অত দুধ আমি বেচতে যাচ্ছি নি।
যে
এগুলোটার পনেরো লিটার দুধ আছে, পনেরো লিটারের গ্যারান্টি থাকবে।
যেহেতু বাচ্চা সহ গাভী, আপনার মুখের কথায়ও কেউ নেবে না, একজন বিশ কেজি চল্লিশ কেজি বলুক, ওটা দেখে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
গাভী যেহেতু দুধের গাভী, খামারে আসবে, দুধ দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ ভাই আমি যে কথাগুলো বলছি দুধ দাঁত বান সবগুলো আগে বাচ্চা সবগুলো আগে যাচাই বাছাই করবে।
জি
আর আমি ধরেন হয়তো কি আমি বলে দিলাম যে বিশ লিটার দুধ আছে, আঠারো লিটার দুধ আছে, সতেরো লিটার দুধ আছে, আমি বললে তো হবে না, সে তো আসবে আমার বাড়িতে, সে তো দেখে শুনে নিয়ে যাবে।
জি জি
আন্দাজে আমি ভাই অত দুধ বলতে যাচ্ছি না, দুধ আর দুধ পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে, যা যত দুধ থাকে থাকুক পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এই গাভী বাচ্চা মিলে পনেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তরে বাঘাবাড়ি মিল্কভিটার হান্ড্রেড জার্সি, দুধের গ্যারান্টি পনেরো লিটার, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, আর প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই নিতে পারেন। আপনি দেখেন গাবিটা খুব সুন্দর একটা কালার, বিস্কিট কালার একটা গাবি, মানে একটা কি বলবো ভাই নিজের।
জার্সি গাভীর যেটা স্পেশাল কালার সেটা হচ্ছে বিস্কিট কালার।
হ্যাঁ হ্যাঁ দেখেন আপনি মাথাটা দেখান, কান দুইটা দেখান, আপনার চোখ দুইটা দেখান, আপনি সব উলান পালান গুলা দেখেন, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
অবশ্যই। তারপর আপনি আপনার মতো জাতমান সকল কিছু প্রশংসা করলেন, যে কি তা নেবে তার মতো সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আমার জিনিস তো ভাই যে ভালো, নিজের নিজের ছেলে কালো ভালো, আর অন্যের ছেলে যদি ধলা হয় তাও নিজের কাছে ভালো লাগে না।
জি জি
ওই জন্যই বলি আমার জিনিস আমার কাছে ভালো ভালো, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আমি যতই ভালো বলি আর খারাপ বলি, আপনারা দেখবেন, আসবেন, খামারে আসবেন, দেখবেন, শুনবেন, দেখে শুনে যাচাই বাছাই করার পর যদি নিজের চোখের কাছে ভালো লাগে তাহলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।
ভিডিও চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখে।
আচ্ছা ঠিক।
মন ভাই আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়েছিলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম আনকমন কালার, একদম সাদা। কি জাত মানের?
জি জি ভাই, এটা ওই যে ইন্ডিয়াতে যে বলদগুলো দেখা যায় না ভাই, ইন্ডিয়ান ওই যে হরিয়ানা যেগুলা বলদ বলে কেউ, হরিয়ানা বলে কেউ, ওই সে এই কোয়ালিটির গরু ভাই।
জি জি মানে ওইগুলো হয় বলো তো, এটা হচ্ছে গাভী।
জি জি ভাই, এটা চার দাঁত।
দাঁত বয়স কয়টা? চার দাঁত। কি অবস্থাতে আছে?
জি ভাই, এটার বাচ্চা আছে সাথে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
হ্যাঁ বাচ্চা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার দেখবেন হরিয়ানা বাচ্চা হয়েছে, হরিয়ানা বকনা বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
হরিয়ানা বকনা না ষাঁড় বাচ্চা? বকনা বাচ্চা। ভবিষ্যতে একটা গাভী, মায়ের মতোই বাচ্চা হয়েছে।
জি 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 ভাই, বাচ্চার বয়স আজকে ষোলো দিন আজকে।
বাচ্চার বয়স কতদিন? ষোলো দিন।
জি ভাই, হ্যাঁ ক্লিয়ার নেমে গেছে।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেবে গেছে। কেমন দুধ পাচ্ছেন?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার সতেরো আঠারো এরকম আমি দুধ পাচ্ছি, সতেরো লিটারের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কয় লিটার? সতেরো লিটার দুধের গ্যারান্টি। গায়ে বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, শান্ত শিষ্ট আছে তো?
জি জি ভাই, হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট। আমি তো বলি ভাই খুব শান্তশিষ্ট গরু, মা বোন সবাই দহন করতে পারবে। আর আমি লাইতানো গরু কিনি না ভাই।
অবশ্যই এটা আমাদের প্রশ্ন করার জায়গা এবং আপনাদের প্রশ্ন করবো, আপনারা সঠিক কথা বলবেন, যারা কিনবে সঠিক সবকিছু দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, কারণ কারণ আপনারা ইউটিউবার, আপনারা আপনাদের আমাদের প্রশ্ন করবেনই, কারণ আপনারা যদি দর্শক ভাইদের যদি সঠিক যদি সঠিক পরামর্শ না দেন তাহলে কিন্তু সঠিক দর্শক ভাইরা বুঝতে পারবে না।
সঠিকটা জানতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আমার জিনিস যদি খারাপ থাকে আপনি খারাপ বলবেন, ভালো থাকলে ভালো বলবেন, ছোট থাকলে ছোট বলবেন, বড় থাকলে বড় বলবেন। আমার গাবিতে যেটা আছে আপনারা দর্শক ভাইদের সেটাই বলবেন।
জি জি সেটাই।
আপনারা মানে দর্শক ভাইরা, দর্শক আপনারা হচ্ছে এখন দর্শক ভাইদের লোক, আমাদের লোক না।
জি জি। এই গাভী বাচ্চা মিলে সতেরো লিটার দুধের গ্যারান্টি, এটার দাম কেমন?
এটার দাম তো ছিলাম এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
জি ভাই,
দরদাম করা প্রত্যেকটা গাভীর সুযোগ আছে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবো, হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না ভাই।
ভাই এক আর দুই নিলে তো সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে দিচ্ছেন, ওই দুইটা বাদেও যদি এক অন্য দুইটা নেয়, তিন চার কি পাঁচ ছয় নিল, জোড়া জোড়া যদি নেয় আজকে, তাহলে তো হাফ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ হ্যাঁ সাড়ে এক দিন। আচ্ছা আপনি যেহেতু বলতেছেন তাহলে দিব দাম।
যে দুইটাইকে না লেখ দরদাম করার পর সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে। ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, ছয় নাম্বার দেখাই।
জি জি ভাই, ওকে ঠিক আছে।
ভাই আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজ একটা গাভী, কালারটা আসছে একদম লাল কালার, কি জাত মানে?
জি জি ভাই, জি এটা একটা জার্সি জাতের গাভি ভাই।
জার্সি।
জি জি ভাই, ওটার আপনার চার দাঁত এটা।
দাঁত বয়স কয়টা? চার দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
জি ভাই, বড় মানে দেখেন আপনার অনেক ডবল বডির একটা গরু, বিশাল বডির গরু। এখন ভিডিওর মধ্যে কিরকম দেখা যাচ্ছে জানি না, এখন অনেক বড় গরু ভাই এটা।
আসলে বড় গাভীগুলো ক্যামেরাতে এরকম ভাবে বুঝতে পারবে না, সরাসরি খামার আসলে সঠিক কিছু দেখতে পারবে।
এটা এটা অনেক বড়। দেখেন আমার ভাই দাঁড়ায় আছে গরুর সামনে, দেখেন আপনার ভাই দাঁড়ায় আছে, দেখেন ভাইয়ের পড়ায় মাথা সমান সমান হয়ে গেছে।
এটা তো বাচ্চা আছে সঙ্গে, কয় নাম্বার বাচ্চা দিছে?
হ্যাঁ বাচ্চা আছে ভাই, হ্যাঁ বাচ্চা আপনার দেখেন সেকেন্ড টাইম বাচ্চা দিছে এটা।
সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চাটা?
আর সঙ্গে আপনার রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
জি ভাই, বাচ্চাটা হয়েছে আল্লাহর রহমতে, পাও দুইটা দেখেন, চা পাও চারটা দেখেন, আল্লাহর রহমতে মনে হচ্ছে খাদির মতো ভাই, একদম পুরো একদম।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে বেশি না ভাই, আজকে আট দিন বাচ্চার বয়স।
আট দিন।
জি জি ভাই, জি সে বারে কি বলবো ভাই, এখন নিজের জিনিস তো নিজে ভালো বললে হবে না।
আট দিনে অনেক সুন্দর হেলদি হয়ে গেছে। জি,
তো এখন দর্শক ভাইরা দেখান, দেখান যে কি একটা পার্সেন্টের বাচ্চা হয়েছে, যেরকম গাভীটা যেরকম হয়েছে বাচ্চাটা সেরকম পার্সেন্টের হয়েছে।
মায়ের মতোই বাচ্চাটা হবে।
জি জি,
গাভীর থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটার দুধ থাকবে আপনার আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে, আঠারো লিটারের গ্যারান্টি থাকবে।
আঠারো। গ্যারান্টি কয় লিটার? আঠারো লিটার দুধের গ্যারান্টি, আর খামার এসে দহন করে নিতে পারবে।
জি জি, আমার বাসায় আসবে, দুই দিন থাকবে, দুই দিন থাকার পরে আমার কথা কাজে মিল আছে নাকি দেখবে, দেখবে যদি আমার কথা কাজে মিল থাকে তাহলে নিবে, মাথা কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই ভাই।
এই গাভী বাচ্চা মিলে আঠারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম কেমন?
জি জি ভাই,
এটার দাম রাখছেন কেমন?
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা দাম পড়বে এটার।
গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে আঠারো লিটার, দাম দুই লক্ষ পঁচিশ। আর প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে, জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি।
জি জি ভাই, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এখন ভাই এটা তো দেওয়া দিতে পারবো না, এখন হয়তো কি এখন আপনি বলতেছেন দেখি খালি দেওয়া লাগতেছে ভাই।
ভিডিওর ছয় নাম্বার।
জি জি ভাই,
আজকে ভিডিওর সর্বশেষ সাত নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন, এটা কালার আসছে লাল কালো সাদা, এটাকে জাত মানে রেড ফ্রিজিয়ান।
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
দাঁত বয়স কয়টা?
জি জি ভাই, এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই,
সুমন ভাইয়ের খামার থেকে আজকে সাতটা গাভী দেখাচ্ছি, সাতটা সাত জাতের, আর সাতটাই পাচ্ছে একদম বাচ্চা সহ গাভী, একদম বাচ্চা সহ গাভীর মেলা, এবং খামার এসে দুধ গলে দহন করে নিতে পারবে।
জি ভাই, সাতটা সাত রকমের। হ্যাঁ আমার বাসায় আমি তো বলছি ভাই, আমার তার যে কদিন ভালো লাগে আমার বাড়িতে আসবে, থাকবে, খাবে, যাচাই বাছাই করবে, তারপরে গরু নেবে, কোনো সমস্যা নাই।
এটা কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা আছে ভাই সাথে, এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাচ্চা ভাই, বকনা আপনার হান্ড্রেড হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা হয়েছে।
কয় নম্বর বাচ্চা? প্রথম টাইম বাচ্চা, সঙ্গে বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে সাত দিন ভাই।
সাত দিন। গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
জি, এটার দুধ থাকবে সতেরো লিটারের গ্যারান্টি থাকবে।
সতেরো লিটার দুধেরই একদম গ্যারান্টি।
জি জি হ্যাঁ, দুশো সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আর দুধটা একদম সুমন ভাইয়ের খামার এসে তার যে কদিন ইচ্ছে এখান থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই নিতে পারবো, কোনো সমস্যা নেই।
এই গাভী বাচ্চা মিলে সতেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছিলাম এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই, বাচ্চা সহ সতেরো লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই,
আর প্রত্যেকটা গাভী দরদাম করে নিতে পারবে।
দরদাম করবে মানে, কারণ গাভীর উপরে তার লেখি দেয় না, আমি কোনো গরুর উপরে তার লেখি দেয় না, স্টিকারও মারি দেয় না যে একদম গরুর উপরে।
জি,
আর এটা তো আর জামা কাপড়ের দোকান না যে আমি জামা কাপড় ঝুলাই রাখেছি, ওই একটা স্টিকার ঝুলাই দিলাম যে এটার এক দাম, এটা তো আর গরু তো আর এক দামে বিক্রি হয় না।
জি,
আমার কথা কি, দাম আমি দাম বলছি, তারা দাম দর করে আমার হালকা সম্মানই করতে পারবে, আমার কিছু না।
প্রত্যেকটা গাড়ি শুধু সম্মান হবে, আমার দরদামের সুযোগ নেই।
আর আর আরেকটা জিনিস দেখবেন, একটা দাম দর করে কিন্তু একটা জিনিস কিনতেও কিন্তু একটা মানে ইয়ে সম্পর্ক তৈরি হয় মানুষের সাথে।
সুমন ভাই আজকে দেখালাম সব মিলে সাতটা, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার যোগাযোগ হচ্ছে কেন পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
Phone number,
Dashuria হয়তো কি আবার দাশুড়িয়া ট্রাফিক মোড় থেকে আমার বাসাতে আসতে পাঁচ টাকা গাড়ি ভাড়া লাগে।
সেক্ষেত্রে আপনার নাম্বার সঙ্গে যোগাযোগ করে আসলে তো সর্বোচ্চ ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, দাশুড়িয়া দাশুড়িয়া ট্রাফিক মোড়ে আসলেই আমাকে পাবে, সমস্যা নাই।
আপনার ফোন নাম্বার জানাবেন।
আর আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero double two eight zero double seven nine. Imo, WhatsApp, contact সবকিছু এটাতেই আছে।
Imo.
চব্বিশ ঘন্টাটা আমার এই নাম্বারটা খোলা থাকে, যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারবে।
পরিশেষে সুমন ভাই দর্শক ভাই বোনদের কোনো পরামর্শ, মেসেজ বা কোনো সতর্কবার্তা থাকবে?
এখন দর্শক ভাই, আমি দর্শক ভাইদের একটা কথাই বলি যে আপনারা গরু যেখান থেকেই কিনেন নিজে সরজমিনে আসবেন।
জি জি
আর আমি মনে করি কি যে আমাদের অনলাইনে গরু গরু কিনে বেশি আমাদের প্রবাসী ভাইরা, প্রবাসী হ্যাঁ প্রবাসী ভাইরাই অনেকেই ফোন দেয় যে ভাই এরকম এরকম অমুকের থেকে গরু লিছে, অমুকের থেকে গরু লিছে।
জি এবং প্রবাসী ভাইরা কিন্তু বেশি লসের সম্মুখীন হচ্ছে।
আমি কারণ নাম প্রকাশ করতে চাচ্ছি না।
জি
তে আমি মনে করি যে আপনারা গরু কিনেন ঠিক আছে অনলাইনে, আপনারা এই অনলাইনের মাধ্যমে যদি একটা মুরগির বাচ্চাও কিনেন তাহলে সরজমিনে যদি নিজে আসতে না পারেন তাহলে আপনার বাসায় তো কেউ কেউ না কেউ আছে, যে ভাই হোক, মা মা ভাই হোক, চাচা হোক, খালু হোক, বাপ হোক, যে কোনো কেউ তো কেউ আছে।
জি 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 জি
তো আমি মনে করি কি যে আপনি একটা অনলাইনে দুই দুই লাখ টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, দেড় লাখ টাকা দিয়ে কিনেন আর দেড় লাখ টাকা দিয়ে কিনেন, যাই কিনেন, হ্যাঁ দুই লাখ টাকা দিয়ে যদি জিনিস কিনতে পারেন হয়তো কি আপনি যেখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসুক, আমাদের এখানে আসতে কিন্তু সর্বোচ্চ দুই হাজার টাকাও লাগবে না, সর্বোচ্চ দুই হাজার টাকা লাগবে।
জি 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 মূলত ঘোরার উদ্দেশ্যে আসেন, আসলে দেখেন যে এলাকাটা কেমন, আসলে মানুষ হিসেবে কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মনে করি কি গরুর জন্য আপনারা ঘুরতে আসেন, দেখে যান আসি যে ওর কেরা কোন ধরনের মানুষ।
জি
আর দুই আমি মনে করি যে দুই হাজার টাকা সর্বোচ্চ গাড়ি ভাড়া লাগবে, তার বেশি লাগবে না।
জি
খরচ খরচা মিলে খাওয়া দাওয়া খরচ খরচা গাড়ি ভাড়া সব মিলে দুই হাজার টাকাও লাগবে না।
জি
আমি মনে করি কি দুই দুইটা হাজার টাকা যদি আপনাদের খরচও হয়, আপনার সরজমিনে কাউকে না কাউকে পাঠাই দিবেন আপনারা।
আর লোক না থাকলে এক কথা গরু কেনার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, লোক না থাকলে আমি মনে করি কি যদি লোক নাও নাই থাকে তাহলে এই লোক না থাকলে আপনি হয়তো কি আমি নিজ দায়িত্বে পৌঁছাই দিতে পারবো।
জি
আবার সবাই তো আর ভাই একরকম না, আমি মনে করি কি লোক না থাকলে গরু কেনার দরকার নাই আপনাদের।
জি সুমন ভাই গাভীগুলো দেখানোর জন্য, পরিশেষে পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।